আসসালামু আলাইকুম। এইচএসসি ২৩ ব্যাচের শিক্ষার্থীরা যারা এই ভিডিওটা দেখতেছো, তো তোমরা অলরেডি সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে দিচ্ছ। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে প্রথমে দিছো, সেটার তো রেজাল্ট হয়ে গেছে। এরপরে এখন সাস্ট এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিছো। তো তোমাদের এই দুইটা পরীক্ষার রেজাল্ট এখনও দেয় নাই। রেজাল্ট দেওয়ার পর তুমি হচ্ছে খুব সহজে একটা সিদ্ধান্ত নিতে পারবা যে আগামীতে তোমাকে কীভাবে আগাইতে হবে। এবং একটা কথা সবসময় মাথায় রাখবা যে এখন কোন একটা জিনিস পাও নাই, এর মানে এই না যে আগামীতেও কিছু পাবা না। মানে এখন তুমি যদি সিইউ সাস্টে চান্স মিস হয়, তাহলে এটা ভাইবো যে হয়তো তুমি সামনে চান্স পাবা। আর একটা জিনিস মাথায় রাখবা যে মানুষ আশা নিয়ে বাঁচে। তো তুমি যদি নতুন করে নতুন আশা নিয়ে না বাঁচতে পারো, তাহলে যে আশা নিয়ে বাঁচবে সে এগিয়ে যাবে, ঠিক আছে? তুমি যদি সিইউতে বা সাস্টে চান্স মিস করো, এরকম হইতে পারে যে তোমার তাকদিরে লেখা আছে যে সেটা তুমি চান্স পাবা হচ্ছে কৃষিগুচ্ছে, বা হতে পারে তুমি চান্স পাবা জিএসটিতে কোনো একটা ইউনিভার্সিটিতে, বা হইতে পারে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তুমি ম্যারিট লিস্টে ঢুকে যাবা। ভবিষ্যতে যদি সেটাও না হয়, হতে পারে তুমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবা। যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হও, হতে পারে ভবিষ্যতে তুমি খুব ভালো একটা চাকরি পেয়ে যেতে পারো। জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে পড়েও লাইফে সুখী আছে এরকম মানুষ অনেক অনেক আছে। পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়েও লাইফে অনেক অনেক টেনশন নিয়ে বাঁচতেছে, মানে হচ্ছে জীবনে সুখ নাই, এরকম মানুষের অভাব নাই। তো একটা অ্যাচিভমেন্ট লাইফের, এটা হচ্ছে পার্সোনাল স্যাটিসফ্যাকশন, ঠিক আছে, বাট যখন কোনো কিছু অ্যাচিভ করতে না পারি, তখন ওই জায়গায় ধৈর্য রাখাটা আসলে জরুরি। হ্যাঁ, কারণ এমন হতে পারে যে আসলে এটার মধ্যে আমার জন্য কল্যাণ নাই, কিন্তু মানুষের কাজ হচ্ছে চেষ্টা করা। এই কাজটা তুমি করতে রাজি আছো কিনা, এখন তোমাদের করণীয় হচ্ছে চেষ্টা তোমাকে করতে হবে এই রোজার মাসটা। সেকেন্ড টাইম তুমি দিচ্ছ, তুমি জানো যে তোমার প্রিপারেশন কেমন, তুমি কোন ইউনিভার্সিটিতে কেমন রেজাল্ট করতে পারো, সেটার তুমি সবথেকে ভালো জানো। এবং এখন এই মোমেন্টে তোমার উচিত হবে একটা টার্গেট ফিক্স করা। হতে পারে সেটা এপ্রিলের ১২ এপ্রিলের কৃষি এক্সাম, হতে পারে ১৮ এপ্রিলের খুলনা বিশ্ববিদ্যালয় বা কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের এক্সাম, বা পরবর্তীতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এক্সাম হতে পারে, জিএসটি এক্সাম, মানে একটা এক্সাম বা দুইটা এক্সামকে কোন একটা বিশ্ববিদ্যালয়ের ইউনিটকে, একটা বা একটা ইউনিটকে এমনভাবে টার্গেট করে পড়ো যে এইখানে চান্স পাইতেই হবে। কারণ কি, একাধিক বিভিন্ন দিকে ডাইভার্স চিন্তাভাবনা থাকলে তুমি ফোকাসড হয়ে প্রিপারেশন নিতে পারবে না। আর যখন তুমি প্রিপারেশন নিচ্ছ তখন তোমাকে যদি বলি এই তুই প্রিপারেশন নিচ্ছিস, তুই তো অলরেডি চান্স পাস নাই, তাহলে তুই এখনও পড়তেছস, এটা আমি বলছি, এর মানে এই না যে তুমি পারবা না। আমার কথা দিয়ে কিছুই যায় আসে না। অর্থাৎ বুঝাইতে চাইলাম যে এই পৃথিবীতে তোমাকে যে যাই বলুক, তুমি যদি তোমার কাজ করে যাও তাহলে এই পৃথিবীর মানুষের কোথায় কোনো যায় আসে না। তুমি যদি এখন বসে বসে মানে 5 পৃষ্ঠা ম্যাথ সলভ করো খাতার মধ্যে, তুমি এগিয়ে যাবা, তুমি এগিয়ে যাবা। যে হতাশ হয়ে বসে আছে সে হতাশের মধ্যেই থেকে যাচ্ছে। তো একটু বুদ্ধি দিয়ে চিন্তা করো, লাইফে অনেক টাফ সিচুয়েশন আসবে, অনেক মন খারাপ হবে, তার মধ্যে তুমি লেগে আসো, পড়তেছো, হ্যাঁ ওইটাই ঠিক আছে। মাঝে মাঝে হতাশা আসবে, অনেক বেশি টেনশন হবে, প্রয়োজনে একটা দিন রেস্ট করো, একটা দিন শুধু টেনশনের জন্য রেখে দাও, ঠিক আছে? তো পরের দিন থেকে আবার শুরু করো, কারণ তুমি যদি থেমে থাকো তোমাকে পেছনে ফেলার জন্য অন্যজন বসে আছে। তুমি যদি মন খারাপ করে বসে থাকো, তুমি যে বসে আছো মন খারাপ করে, আরেকজন চান্স পেয়ে যাবে, সেটার জন্য সে অনেক খুশি। তোমাকে পেছনে ফেলতে পারলে কিন্তু আরেকজন অনেক খুশি। এখন তুমি কেন তাকে সেই সুযোগ করে দিচ্ছ যে তোমাকে সে পেছনে ফেলে দিচ্ছে? তুমি কেন হতাশ হয়ে বসে আছো? তুমি হতাশা নিয়ে, হতাশা মানুষের লাইফে থাকবে, কিন্তু তুমি কাজের মধ্যে থাকো আর কি, ঠিক আছে? এবং ধৈর্য ধরো আর কি, ধৈর্য ধরতে হবে এই জার্নিতে, অ্যাডমিশনের জার্নিতে ধৈর্য ধরা লাগবে। তুমি তোমার চেষ্টা চালিয়ে যে তাকদিরে থাকলে তো ইনশাল্লাহ চান্স হবে। তাকদিরে যদি একটা জিনিস না থাকে তাহলে সেটা না হোক, ঠিক আছে? কিন্তু আমি চেষ্টায় ত্রুটি রাখবো না, এবং এই জার্নি থেকে আমি অনেক কিছু শিখে নিব। তুমি যে এই জার্নিতে আসছো, তুমি অলরেডি অনেক কিছু শিখে গেছো, লাইফের বাস্তবতা শিখে গেছো, এবং সেটা সামনেও অনেক কাজে লাগবে। তো মানুষ আসলে এখন তোমরা অনেকে বলবা যে ভাইয়া মানুষ তো আসলে রেজাল্টটাই দেখে, আমি যে কষ্ট করলাম সে কষ্টটা দেখবে না। হ্যাঁ দেখবে না, বাট এই যে ইনহেরেন্ট যে একটা গ্রোথ করছো তুমি নিজের মধ্যে, সেইটা ভবিষ্যতে কাজে লাগবে। সামহাও যদি তোমার চান্স না হয়, সেটা বলতেছি, ইনশাল্লাহ তোমার চান্স হবে। সর্বপ্রথম নিজের বিলিফটাই গুরুত্বপূর্ণ এবং নিজের সর্বোচ্চ চেষ্টা করা গুরুত্বপূর্ণ। তুমি তোমার বিলিফ ধরে রাখো যে ইনশাল্লাহ আমি চান্স পাবো। হ্যাঁ, তো এই যে এপ্রিলের অনেকগুলো এক্সাম, এখন আমি আর 2-3 মিনিট কথা বলবো।
যে কৃষি এক্সামের জন্য তুমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এবং ইংরেজি পড়তেছো, তাহলে তোমার খুলনা বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন ইজিলি হয়ে যাচ্ছে, আলাদা করে কিছু করতে হচ্ছে না, ঠিক আছে? যদি গ্রুপ সাবজেক্টে এইভাবে পারদর্শী হও এবং সালভিত্তিক খুলনা বিশ্ববিদ্যালয়ের বিগত প্রশ্ন সলভ করবে অবশ্যই। এবং খুলনা বিশ্ববিদ্যালয়ের রিটেন কেমন হবে ভাই, এই প্রশ্ন অনেকে করে। এই যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের রিটেন প্রশ্নটা দেখো, এই ধাঁচের কোশ্চেন হইতে পারে, ঠিক আছে? এরপরে তুমি দেখো যে এমসিকিউ যে সলভ করতেছো না, একটু ভেঙে ভেঙে ডিটেলস খাতার মধ্যে লিখে সলভ করো, তুমি রিটেন ইজিলি পেরে যাবা ইনশাল্লাহ। আর হচ্ছে এরপর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা, সেখানে তুমি ম্যাথ দাগাবা নাকি দাগাবা না সেটা ওইভাবে আগে থেকে ডিসিশন নিয়ে স্ট্রং প্রিপারেশন নাও, ঠিক আছে? এবং জিএসটিতে তুমি কোনটা দাগাবা সেটাও আগে থেকে ডিসিশন নিয়ে, যদি জিএসটিতে ম্যাথ দাগাও বা হ্যাঁ ম্যাথ যদি দাগাও তাহলে ওই অনুযায়ী এখন থেকেই প্রিপারেশন নাও, কারণ ম্যাথ তো লং প্র্যাকটিসের বিষয়, তুমি যদি প্র্যাকটিস করো মেইন এক্সামে ভালো করতে পারবে ইনশাল্লাহ। আর ম্যাথ দাগিয়ে কম মার্ক পাইলেও চান্স হয় জিএসটিতে, কারণ অনেক ইউনিভার্সিটি ম্যাথমেটিক্সের উপরে কন্ডিশন দিয়ে রাখে, হ্যাঁ, বিভিন্ন সাবজেক্টে। কিছু ইউনিভার্সিটি আছে যে ম্যাথ না দাগালেও ম্যাথমেটিক্যাল সাবজেক্ট দিয়ে দেয়, সেটা হচ্ছে ভিন্ন কেস। তো কিছু ইউনিভার্সিটিতে দেখবে যে বিভিন্ন সাবজেক্ট পাওয়া যায় না। তো যেটা তোমার জন্য ভালো হবে, আমি সাজেস্ট করি যে 4টা গ্রুপ সাবজেক্ট সবার পড়া উচিত, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি। তাহলে বিভিন্ন স্কোপ বাড়বে। সেকেন্ড টাইমে তোমাকে 4টা সাবজেক্টই পড়া উচিত আসলে, তাহলে স্কোপটা বেড়ে যায়। এখন কেউ যদি মনে করে যে না ভাই আমার ম্যাথ আসলে একদমই সম্ভব না, ম্যাথ পারি না, আমি একদম দুর্বল, তাহলে তুমি অন্য প্রিপারেশন নাও। এখন এই যে এপ্রিলের যে এক্সামগুলো আছে এটার জন্য এই রোজার মাসটা একটু সমন্বিত প্রিপারেশন নিয়ে আগাও। যদি তুমি কৃষি বা হচ্ছে রাবি, খুবই বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দাও যদি, তাহলে তুমি একটু সমন্বিত প্রিপারেশন নাও, সবগুলো সাবজেক্টে গুছায় প্রিপারেশন নাও যেন তুমি প্রত্যেকটা সাবজেক্টে পারদর্শী হও। এবং হচ্ছে যদি ধরো তুমি শুধু জিএসটিতে দিবা, তাহলে ওই অনুযায়ী প্রিপারেশন নাও যে জিএসটিতে কোনটা দাগাবা, এটা এখন থেকে প্রিপারেশন ওইভাবে নাও, ঠিক আছে? এবং একটা এক্সামকে খুব সিরিয়াসলি নাও এবং গোলটা ঠিক করো যে আমি আসলে আজকে যেখানে আসছি, আজকে থেকে 1 মাস পর, আজকে থেকে 2 মাস পর ইনশাল্লাহ ওই ইউনিটে চান্স পাবো, ওইরকম একটা গোল সেট করো। ক্যালেন্ডার নিজের সামনে রাখো, প্রত্যেকটা দিন দাগ দিয়ে রাখো যে আসলে তুমি করতেছোটা কি প্রত্যেকটা দিন, এই প্রত্যেকটা দিন তুমি কি করে কাটাইতেছো, হ্যাঁ এটা তুমি একটু ঠিক করে ফেলো। তাহলে দেখবে যে তোমার মানে পাথটা স্পষ্ট হয়ে যাবে, আসলে প্রতিদিন তোমার কি কতটুকু পড়া উচিত সেটাও তুমি দেখবে যে তোমার কাছে ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? তো এই ভিডিও আর বড় করতেছি না, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফিজ।